আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রচুর বৃষ্টিপাত হয়, কই মাছ উঠে এসেছে বাসার মধ্যে। তাই বাইরে বের হয়ে দেখলাম কি অবস্থা। তো কই মাছ যে এভাবে উঠে আসে এটা গল্প শুনেছি, কিন্তু এখন বাস্তবে দেখলাম, আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। অনেকগুলি কই ধরেছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, অনেকগুলি কই ধরা হয়েছে। এই ইটের মাঝে কিছু কই উঠে এসে আটকা পড়ে গেছে। আমি আগে জান বুঝতে পারি নাই, এটা হয়তো বিকেলের দিকে এরকম হয়েছিল। মাছগুলি মারা গেছে, এগুলি ফেলে দিচ্ছি। এরকম বেশ কিছু মাছের মাঝে উঠে আসছে। তাজা মাছ কিছু ধরলাম, আর কিছু যেগুলি মারা গেছে এই মাছগুলি ফেলে দিলাম। হুম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য।
পানি ঢালি।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন।